হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? bodybuilder Rocky আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছে, দিল্লির lajpat Nagar market. তো আপনারা যারা যারা lajpat Nagar market দেখেননি বা কখনো আসেননি, যারা দিল্লি থাকেন, তাহলে অবশ্যই লাজপত নগর মার্কেটে আসবেন এবং এখানে এসে আপনারা দেখতে পাবেন অনেক কম দামে, অনেক সস্তায় আপনারা সব জিনিসপত্র পাবেন। তো যদি আপনাদের ভালো লাগে বা যদি আপনারা কম দামে জিনিসপত্র কিনতে চান, তাহলে অবশ্যই আসবেন Lajpat Nagar market, Delhi. তো গাইজ, আপনারা দেখতে থাকুন আমার লাজপত নগরের ছোট্ট ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের আমি বারবার একটা কথাই বলেছি যে আপনারা কেমন ভিডিও দেখতে চান আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সেখানে সেখানে গিয়ে আমি আপনাদের ভিডিওগুলো দেখাতে। তো চলুন আজকে দেখি Lajpat Nagar market. গাইজ, আমার ভিডিও বানানোর একটাই মানে যে আপনারা যারা যারা চেনেন না, যারা যারা জানেন না, আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। তো আমি আপনাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই করব, আপনাদের বলে দেবো কীভাবে কি যেতে হয়। তো চলুন দেখতে থাকুন bodybuilder Rocky চ্যানেল, আর আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা আমাকে 6000 সাবস্ক্রাইবার করে দিয়েছেন, তার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। Thank you so much. Guys, আপনাদের আশেপাশের যে জন্তু জানোয়ারগুলো আছে তাদেরকে ভালোবাসুন, তাদেরকে খেতে দিন, আর দেখতে থাকুন আমার bodybuilder Rocky channel. Thank you, thank you so much. আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা কেমন হলো তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন।
ফ্রেন্ডস, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর দেখতে থাকুন bodybuilder Rocky চ্যানেল। আপনাদের জন্য অনেক অনেক ভালো ভালো ভিডিও আনবো, বাস খালি আপনারা কমেন্ট করে বলবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। Tata, bye bye.